যদি সুখ স্বাচ্ছন্দ্য অবস্থায় কেউ আল্লাহ পাকের ইবাদত বন্দেগী করে, তাহলে যত রকমের বিপদ আপদ আসতে পারে আল্লাহ পাক সমস্ত বিপদ আপদকে তার থেকে দূর করে দিবেন। দেখুন, হযরতে ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাকের নির্দেশের অপেক্ষা না করে স্বজাতির উপরে আযাব আসতেছে এটা মনে করে ঈমান আনছে না, তিনি চলে গেলেন। যখন এই রাষ্ট্র ছেড়ে চলে যাবেন, জাহাজে উঠলেন, তখন বলা হলো যে আল্লাহ পাকের কোনো এরকম কোনো পালানো গোলাম আছে, সেই গোলামের কারণে আজকে ঝড়ের মধ্যে আমরা পড়েছি। যদি সে নিজে এখন আপনার সমুদ্রের মধ্যে ঝাঁপিয়ে পড়ে তাহলে অন্যরা সবাই বেঁচে যাবে, সে একা মরে গেলে সবাই বেঁচে যাবে। এখন লটারিতে সবার নাম পেশ করা হলো, কার নাম লটারিতে উঠে দেখা যায়, দেখা গেল হযরত ইউনূস নবীর নাম, আল্লাহর নবীর নাম। তো মানুষরা বলল যে এটা কি করে হয়? দ্বিতীয়বার আবার লটারি করা হলো, তৃতীয়বার লটারি করা হলো, তিনবারই হযরত ইউনূস আলাইহিস সালাতু ওয়াস সালামের নাম আসলো। তখন হযরত ইউনূস নবী বললেন, ঠিক আছে, আমি আল্লাহ পাকের পরামর্শ না নিয়ে আমার জাতিকে ছেড়ে চলে আসছি, আমি অপরাধী, নিজেকে নিজে সমুদ্রে ঝাঁপ দিলেন। সাগরের এক নীল তিমিকে আল্লাহ পাক বললেন যে তুমি আমার ইউনূসকে গিলে সমুদ্রের তলদেশে চলে যাও। খবরদার, ইউনূস কিন্তু তোমার খোরাক না, তোমার পেটকে আমি আমার নবীর জন্য কয়েকদিনের লেগে ভ্রাম্যমাণ জেলখানা বানাইছি। সেইখানে গিয়ে আল্লাহর নবী ইউনূস হ্যাঁ কি পড়েছেন? লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী। সবাই পড়েন না আমার সাথে, একবার পড়া হবে তো। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এই আওয়াজটা সেই সাগর পেরিয়ে আল্লাহ পাকের আরশে আজিম পর্যন্ত পৌঁছে গেল, কিন্তু আওয়াজটা বড় দুর্বল। ফেরেশতারা পরস্পর বলতে লাগলো, আল্লাহ একটা দুর্বল ক্ষীণ আওয়াজ আসতেছে তাসবিহের। তো আল্লাহ বললেন, এটা তো আমার বান্দা ইউনূস মাছের পেটে পেটে তাসবিহ করছে। বললেন, আল্লাহ তোমার এই নবী সর্বদাই তোমার দাসত্বের গোলামি করতো, জাতিকে আল্লাহর পথে ডাকতো, তোমার পথে ডাকতো, আল্লাহ তাকে তুমি মুক্তি দিবে না? তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি করলেন? মাছকে বললেন, মাছ তুমি সমুদ্রের পাড়ে গিয়ে একটা কদু গাছের ছায়ার নিচে তুমি আমার ইউনূসকে ফেলে আসো। হযরত ইউনূস আলাইহিস সালামকে ওইখানে ফেলে আসো। তো সুখের দিনে যারা নেক আমল করতে থাকে, বিপদে পড়লেও সেই বিপদ দ্রুত কি হয়ে যায়? দূর হয়ে যায়, সেই বিপদ আর থাকে না। তো আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে ফাস্তাজাবনা লাহু, আমি ইউনূসের ডাকে সাড়া দিলাম, ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম, তাকে বিপদ থেকে দুশ্চিন্তা থেকে মুক্তি দিলাম, ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন, এভাবে আমি মুমিনদেরকে মুক্তি দিতেই থাকব। এই জন্য বিপদে পড়লে কি করতে হবে? লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আমার প্রিয় ভাইরা, নেক আমল যারা অব্যাহত রাখে তাদের দ্বীনের উপরে অটল থাকা সহজ হয় এবং তারা এইভাবে তাদের উত্তম মৃত্যু নসিব হয়। নেক আমল তারা করতেছে সর্বদাই সে, তো আল্লাহ পাক তাকে যে মৃত্যুটা দিবেন সেই মৃত্যুটা কি হবে? অত্যন্ত সুন্দর মৃত্যু হবে। সেই মৃত্যুর সময় কালেমা শরীফ পড়তে পড়তে আপনার মৃত্যু হয়ে যাবে। সুস্থ অবস্থায় যে ব্যক্তি নেক আমল করবে, বাড়িতে থাকা অবস্থায় যে ব্যক্তি নেক আমল করবে, কিন্তু সে অসুস্থ হয়ে গেল অথবা সফরে গেল, ওই সময় ব্যস্ততায় এই নেক আমল করতে পারছে না, তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে ইরশাদ করেছেন, কুতিবা লাহু মা কানা ইয়াফআলু হালা সিহহাতিহি ওয়া ইকামাতিহি। বাড়িতে থাকা অবস্থায়, সুস্থ অবস্থায় যে নেক আমলগুলো করত, আজকে সফরের কারণে করতে পারছে না, অসুস্থতা জনিত কারণে করতে পারছে না, আল্লাহ পাক সুস্থ এবং বাড়িতে থাকা অবস্থার নেক আমলগুলোর সওয়াব না করতে পারলেও আল্লাহ রাব্বুল আলামিন সেই সওয়াব লিখে দিবেন। এক ব্যক্তি প্রতিদিন তাহাজ্জুদ নামাজ পড়ে, আজকে নিয়ত করে উঠছিল যে সে আজকে তাহাজ্জুদ উঠবে, কিন্তু কোনো কারণে তাহাজ্জুদ পড়তে পারলো না, কিন্তু তার পূর্ণ নিয়ত ছিল তাহাজ্জুদ পড়বে, কিন্তু চোখ লেগে আসছে, ঘুমিয়েছিল, আযানের আগে উঠতে পারেনি, ফজরের আযানের আগে। তো হাদিসে এরকম আসছে যে ওই আল্লাহ পাক ওই বান্দাকে তাহাজ্জুদের সওয়াব দিয়ে দিবেন, আর এই যে ঘুম পড়লো তাহাজ্জুদের টাইমে, এইটা তার জন্য সদকা, তাকে অতিরিক্ত একটা বেনিফিট আল্লাহ পাক দিলেন যে তুই ঘুমায়াও থাকলাম, আমি তোমাকে তাহাজ্জুদের সওয়াবও দিয়ে দিলাম। আমার প্রিয় ভাইরা, আসুন এখন এই নেক আমলগুলো করার তৌফিক হবে। নেক আমল অব্যাহত রাখা আপনার আমার জন্য সহজ হবে যে কাজগুলো করলে, সেগুলো নিয়ে এখন সংক্ষেপে আলোচনা করব। এক নম্বর, আল্লাহ পাকের কাছে সাহায্য চাওয়া, দোয়া করতে থাকা। দেখবেন কখনো নেক আমল করার প্রতি দিলটা খুব বেশি তৈরি থাকে, বেশি বেশি নামাজ পড়তে মনে চায়, কোরআন তেলাওয়াত, আর একবার মনটা একেবারে কি হয়ে যায়, ওই অবস্থা থাকে না। সর্বদা যাতে নেক আমল করার মন মানসিকতা তৈরি থাকে, এই জন্য একটা দোয়া আছে, আল্লাহ পাক সে দোয়া শিখিয়ে দিয়েছেন, রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। এই দোয়াটা একটু পড়ুন তো সবাই আমার সাথে, রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। এই দোয়ার পাশাপাশি আল্লাহর নবী একটা দোয়া শিখিয়েছেন, ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিক। ইয়া মুকাল্লিবাল কুলুব, হে অন্তরকে পরিবর্তনকারী সত্তা, সাব্বিত কলবি আলা দীনিক, আমার অন্তরকে তোমার দ্বীনের উপরে অবিচল রাখো। রাসূল দোয়া শিখিয়েছেন, আমরা সেই দোয়াটিও পড়ব কোরআনের কারিমের এই আয়াতের দোয়া শেখানোর পাশাপাশি। ইয়া মুকাল্লিবা, সবাই একটু পড়ুন, ইয়া মুকাল্লিবাল কুলুব, ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিক, ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিক।